হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে এটা হচ্ছে নবমীর দিনের ভিডিও। তো সবাইকে জানাচ্ছি শুভ নবমীর শুভেচ্ছা অভিনন্দন। তো অষ্টমীর পরে নবমী শুরু হওয়ার পরই এখানে করা হয় সন্ধি পুজো। তো এখানে এই যে দেখো, অষ্টমীর বিকালবেলাতে নবমী শুরু হয়, আর সন্ধি পুজোর জন্য এখানে আটিয়া কলার এখানে এই যে প্রদীপগুলো সাজানো হয় আটিয়া কলা গাছে।
ওম অপবিত্র পবিত্র বা সর্বগত গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষম সভাচ্যম অভ্যন্তর সূচি কিংবা কোনো সূচি।
তো পুজো হচ্ছে এখানে এখন।
ওম শান্তি।
এবার হচ্ছে পুজো শেষে, মানে শেষ না, মাঝামাঝি পর্যায়ে আমরা এখানে প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছি। আমি একটা মোম দিয়ে, আমি আমার ভাই একটা পিসিমণি। এই কলা গাছটা আবার কাটা হবে, ব্রাহ্মণ নৃত্য করে করে কলা গাছটা কাটবে, তোমরা দেখবে একটু পরেই। তো পূজা শেষ হওয়ার পরে এই কলা গাছটা কাটা হয়। তো পুজো শেষের পথে আর প্রদীপগুলো জ্বালানো প্রায় শেষের দিকে, জ্বালাচ্ছে নিভে যাচ্ছে, তারপরও জ্বালিয়ে দিয়েছি। আর জ্বালানোর পরেই ঠাকুরমশাই এটা নৃত্য করে করে কাটবে। এই যে দেখতে থাকো তোমরা। এই যে দেখো কলা গাছটা কাটা হয়ে গেছে, আর কাটার সাথে সাথে কলা গাছটা ফেলে দিতে হয়। তো পরবর্তীতে আমরা হচ্ছে পরের দিন অঞ্জলি দেওয়ার জন্য আমরা বাড়ি থেকে রেডি হয়ে চলে আসলাম, নতুন বস্ত্র পরিধান করে, শুদ্ধ বস্ত্র। তো এখানে আমরা এখন মন্দিরে চলে আসলাম সবাই মিলে, একটু পর পুজো হবে এর জন্য। তো এখানে এখন সবাই মাকে সিঁদুর পরাচ্ছে, শাখা পরাচ্ছে। তো মাকে এখন এই যে শাখা পরানো হচ্ছে সবাই মিলে। মা একটু উঁচুতে, এর জন্য শাখা তো আর হাত দিয়ে দেওয়া যায় না, এর জন্য লাঠির মাথায় দেওয়া হচ্ছে। আর এখানে সিঁদুর পরানো হচ্ছে সব ঠাকুরকে, যে দেখো। তো এটা দেওয়ার পর আমরা অঞ্জলির জন্য বসে গেছি। আর এখানে দেখো আমাদের ছোট্ট একটা আমাদের মনু নৃত্য করছে। আর এখানে তো পরবর্তীতে ঠাকুরমশাই আসার পর আমরা এখানে অঞ্জলি দেওয়ার জন্য বসে গেছি। অনেক মানুষ, নবমীর দিনে অনেক মানুষ হয়েছে এখানে অঞ্জলি দেওয়ার জন্য। আমাদের মন্দিরে না অঞ্জলি দেওয়ার জন্য প্রচুর মানুষ আসে। তো সবাই এখন ভক্তি করে অঞ্জলি দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী আবার অন্য একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো টাটা, চলে যাচ্ছি। জয় মা দুর্গা।